স্টিভেন স্মিথ নাকি জো রুট, সেরা টেস্ট ব্যাটার কে? সেরা টেস্ট ব্যাটার খুঁজতে গিয়ে পেছনে ফিরে তাকালে আসবে আরও কিছু গ্রেটদের নাম। কুমার সাঙ্গাকারা, ব্রায়ান লারা, রাহুল দ্রাবিড় ও ইউনুস খানরা তেমনই কয়েকজন। ওয়ানডেতে হাজার হাজার রান করলেও এই ব্যাটাররা বিখ্যাত হয়েছেন টেস্ট ক্রিকেট দিয়ে। ওয়ানডে থেকেই টেস্টে তাদের পদচারণা বেশি ছিল। তারা সবাই ১০০-র বেশি করে টেস্ট খেলেছেন, ১০,০০০-এর বেশি করে রান করেছেন, ৩০টার বেশি সেঞ্চুরি করেছেন। সেঞ্চুরির দিক থেকে এই কয়েকজনের মধ্যে সবার উপরে আছেন জো রুট। ১৬০ ম্যাচে তিনি ৪০ বার শতক হাঁকিয়েছেন। রুট ম্যাচের পর ম্যাচ, রানের পর রান করেছেন, তবুও ক্লান্ত হন না। টেস্টের রানের দিক থেকে তিনি পেছনে ফেলেছেন কিংবদন্তি রিকি পন্টিং ও জ্যাক ক্যালিসদের। টেস্ট ক্রিকেটে রুটের অভিষেক ২০১২ সালে। তার অভিষেকের পর তার থেকে বেশি টেস্ট রান ও বেশি টেস্ট সেঞ্চুরি করতে পারেনি অন্য কেউ। টেস্ট ক্রিকেটে রুটের একমাত্র প্রতিদ্বন্দ্বী এখন স্টিভেন স্মিথ। স্মিথকেই এই প্রজন্মের সেরা টেস্ট ব্যাটার বলা হয়। কেউ বলেন তিনি টেস্ট ক্রিকেটের রাজা, কেউ বলেন অঘোষিত সম্রাট। তিনি এসেছিলেন শেন ওয়ার্নের উত্তরসূরি হয়ে। এখন তার নামটা উচ্চারিত হয় ডন ব্রাডম্যান এবং অ্যালান বর্ডারদের সাথে। লেগ স্পিনার হিসেবে ক্যারিয়ার শুরু করা স্মিথ টেস্টে ১০,০০০-এর বেশি রান করেছেন, খেলে ফেলেছেন ১০০-রও বেশি ম্যাচ। স্মিথের ৩৬টি টেস্ট সেঞ্চুরির মাঝে ১৩টি ইংল্যান্ডের বিপক্ষে, ১০টি ভারতের বিপক্ষে। সাঙ্গাকারার কথাটা না বললেই নয়। টেস্ট ক্রিকেটে যে ৩ নম্বরকে ধরা হয় ব্যাটিং পজিশনগুলোর মধ্যে সবচেয়ে কঠিন, সেখানে তার রান ১১,০০০-এর বেশি। ৩ নম্বরে নেমে সবচেয়ে বেশি ৩৭টি সেঞ্চুরি সাঙ্গার দখলে। ১৩৪ ম্যাচ খেলার পরও তার টেস্ট ব্যাটিং গড়টা ৫৭ এর উপরে। ২০০২ সালে পাকিস্তানের বিপক্ষে ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন সাঙ্গাকারা। অবসর নেওয়ার আগ পর্যন্ত টেস্টে আরও ১০টি ডাবল সেঞ্চুরি করেছেন তিনি। টেস্ট ক্রিকেটে ভারতের ইতিহাসের সেরা ব্যাটার কে? অনেকেই প্রশ্নে শচীন টেন্ডুলকারের নামটা বলবে, তবে শুধু এই ফরম্যাটের বিবেচনায় রাহুল দ্রাবিড়কে শচীনের থেকেও উপরে স্থান দিয়েছেন বহু ক্রিকেট বোদ্ধা। টেস্টে দ্রাবিড়কে আউট করা ছিল এভারেস্ট জয় করার মতো কঠিন। ক্রিজে মাটি কামড়ে পড়ে থাকতেন বলে দ্রাবিড়ের নাম হয়েছিল দ্য ওয়াল। টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি ৩১,২৫৮ বল খেলেছেন দ্রাবিড়। তার চেয়ে ৩৬ টেস্ট বেশি খেলা শচীন টেন্ডুলকারও টেস্টে ৩০,০০০ বল খেলতে পারেনি। টেস্টে ১৩৪টি ম্যাচ খেলে দ্রাবিড় রান করেছেন ১৩,০০০-এর বেশি, আছে ৩৬টি সেঞ্চুরি ও ৫টি ডাবল সেঞ্চুরি। টেস্ট ইতিহাসের সবচেয়ে আন্ডাররেটেড ব্যাটারদের একজন পাকিস্তানের ইউনুস খান। ইউনুস খান যতদিন ছিলেন টেস্টে পাকিস্তান তাদের সেরা সময় পার করেছিল। তিনি ছিলেন দলটির ব্যাটিং স্তম্ভ। ১১৮ টেস্ট খেলে ১০,০০০-এর বেশি রান, ৫২-এর বেশি ব্যাটিং গড় ও ৩৪টি সেঞ্চুরি সেটাই প্রমাণ করে। টেস্ট ক্রিকেটের একজন গেম চেঞ্জারের নাম বলতে বলা হলে বেশিরভাগ মানুষ যার নামটা বলবে তিনি ব্রায়ান লারা। আধুনিক টেস্ট ক্রিকেটে এসেও পুরো একটা দল বেশিরভাগ সময় ৪০০ বা ৫০০ রান করতে পারে না, সেখানে লারা একাই করতেন ৪০০ রান। শুধু কি তাই, তার কাছে ডাবল সেঞ্চুরি আর ট্রিপল সেঞ্চুরি ছিল অনেকটা ডাল ভাতের মতো। ওয়েস্ট ইন্ডিজের ইতিহাসে সর্বোচ্চ ৩৪টি সেঞ্চুরি তার। এছাড়া ক্যারিয়ারে মোট ৯টি টেস্ট ডাবল সেঞ্চুরি করেছেন তিনি। টেস্টে ২টি ট্রিপল সেঞ্চুরি করা দ্বিতীয় ব্যাটারও তিনি। ওয়েস্ট ইন্ডিজের ইতিহাসে আরও অনেক বিখ্যাত টেস্ট ব্যাটার আছে, যেখানে সবচেয়ে ব্যতিক্রম নাম শিবনারায়ণ চন্দরপল। চন্দরপল ক্রিজে আসতেন, তবে প্যাভিলিয়নে যাওয়ার নামগন্ধ থাকত না। তিনি ক্রিজে চুইংগামের মতো লেগে থাকতেন। অদ্ভুত অ্যাকশনে ব্যাটিং করে ১৫০ শতাধিক টেস্ট খেলেছেন চন্দরপল। ১৬৪ টেস্ট খেলা চন্দরপল টেস্টে ২৭,৩৯৫ বল খেলেছেন, যা ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ। টেস্টে তার ১১,০০০-এর বেশি রান ও ৩০টি সেঞ্চুরি আছে। শেষ করা যাক অ্যালিস্টার কুককে দিয়ে। ইংল্যান্ডের ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটার শুধু টেস্ট ক্রিকেটের জন্যই সবার কাছে পরিচিত হয়েছেন। কুক লম্বা ক্যারিয়ারে টেস্ট খেলেছেন ১৬১টা, অথচ ওয়ানডে খেলেছেন মাত্র ৯২টা। মূলত তিনি টেস্টেই বেশি নির্ভরযোগ্য ছিলেন। এ ফরম্যাটে তার ১২,০০০-এর বেশি রান ও ৩৩টি সেঞ্চুরি আছে।